কলকাতা থেকে দুটো ট্রেন কিন্তু চলছে না বাংলাদেশের উদ্দেশ্যে। একটা হচ্ছে কলকাতা স্টেশন থেকে মৈত্রী এক্সপ্রেস, আর একটা হচ্ছে কলকাতা স্টেশন থেকে বন্ধন এক্সপ্রেস। আশা করি আপনারা খবরটা পেয়েই গেছেন আগে ভাগে, কিন্তু আমি আপনাদের জানিয়ে দিচ্ছি আবারও ভালো করে। তাহলে পুরো ভিডিওটার মধ্যে দেখতে থাকুন আর লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল আইকন অল করে দিন। নতুন হলে পরে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পুরো ভিডিওটি দেখুন পুরো নিউজটা। ওখানে একটা বিষয়, যেহেতু আন্দোলন চলছে, সেই আন্দোলনের জন্য কিন্তু ওখানে খুব বাজে অবস্থা, ওখানে কিন্তু কন্ট্রোল কারোর মানে প্রশাসন বা আপনাদের যেটা বাংলাদেশ সরকার, সে কিন্তু কন্ট্রোল করতে পারছে না। তাই জন্য কিন্তু ওখানে একটা ভয়ানক পরিস্থিতির শিকার হয়েছে বাংলাদেশ। তাই জন্য বাংলাদেশকে বাংলাদেশের কলকাতা থেকে শনি আর রবিবার যে ট্রেনগুলো যায়, মৈত্রী এক্সপ্রেস আর বন্ধন এক্সপ্রেস, এই ট্রেনগুলি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখন জানা যাচ্ছে না যে এই ট্রেন কবে থেকে চলবে। ওখানে সবকিছু শান্তি বা ঠান্ডা হলে পারে ওই ট্রেন চলবে বলে সূত্রের খবর। ঠিক আছে, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানান। আর এরকম আপনারা বাংলাদেশ রিলেটেড কি শুনেছেন বা কি জানেন অবশ্যই সেটা আমাদেরকে জানাবেন, আমরা জানতে চাই। আর আপনারা যদি খবর পান যে ট্রেন কবে থেকে চলছে না চলছে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে এই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তা ততক্ষণের জন্য ভালো থাকুন, নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আর নতুন হয়ে থাকলে তো বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে দেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।